ছাত্র জনতার অভ্যুত্থানের যে রক্তাক্ত দিনগুলো ছিল, সেই রক্তাক্ত দিনগুলোতে বাংলাদেশের মানুষের অল্প কিছু দৃশ্য দেখে যে রক্তক্ষরণ হচ্ছিল, তার মধ্যে একটি দৃশ্য ছিল মিরপুরের। যে দৃশ্যটি এমন ছিল যে জনগণের ট্যাক্সের টাকায় করা এই মেট্রো রেল, এই মেট্রো রেলের উপর থেকে জনগণের টাকায় করা, জনগণের টাকায় কেনা ওই অস্ত্র দিয়ে, জনগণের টাকায় কেনা দেশ রক্ষার জন্য ওই যে বুলেটগুলো ছিল সেগুলো দিয়ে আমার এই দেশের অন্যতম যুদ্ধক্ষেত্র মিরপুরের মানুষের উপরে গুলি চালানো হয়েছিল যেদিন। একটা দেশের সরকার কতটা নির্যাতনকারী হতে পারে, কতটা অত্যাচারী হতে পারে, কতটা ক্ষমতা পিপাসু হতে পারে, সেটা সেদিনই বোঝা গিয়েছিল যেদিন ওই মেট্রো রেলের উপর থেকে ওই জনগণের টাকায় কেনা বুলেট জনগণের মাথার উপরে ছুড়ে মারা হয়েছিল। এই মিরপুরে আমার ভাই সাজ্জাদ, আলভি আহনাফ, সাজিদরা খুন হয়েছে ওই খুনি হাসিনার ওই বুলেটগুলো দিয়ে। আমার এই আহত ভাইরা আজকে আমার সামনে বসে রয়েছে। আমার এই মিরপুরের আহত ভাইরা আজ এখনো হসপিটালগুলোতে শুয়ে রয়েছে। আমার অসংখ্য আহত ভাই আজকে বিভিন্ন হসপিটালে প্যারালাইজড হয়ে পড়ে রয়েছে। আমার অসংখ্য আহত ভাই আজও চোখে দেখতে পায় না। আমার অসংখ্য আহত ভাই আজও দুই পায়ের উপরে ভর দিয়ে দাঁড়াতে পারে না। আমার অসংখ্য মা আজকে আজও সন্তান হারিয়ে কান্না করছে। আমার অসংখ্য বাবা আজও একমাত্র সন্তানকে হারিয়ে মুখ দিয়ে একটি কথা বলতে পারছে না। এমন একটি পরিস্থিতিতে দাঁড়িয়ে এই মিরপুরের বেনারসি পল্লীতে এখনো কি চাঁদাবাজি হয়? পুলিশ কি থানায় এখনো টাকা চায়? ওই ফুটপাতে এখনো কি চাঁদাবাজি হয়? ওই যে অটোরিকশা, ওই যে বাস, এই যে সিন্ডিকেট গুলো ছিল, সেই সিন্ডিকেট গুলো এখনো কি চলে? এই হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশের ছাত্র জনতার যে স্পিরিট ছিল, চব্বিশের যে অভ্যুত্থান ছিল, সেই অভ্যুত্থানের বাস্তবায়ন কিভাবে হচ্ছে তার একটি চিত্র। এখন আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে, এই যে অবস্থাটি হয়েছে, আমরা যারা আন্দোলন করেছি, আমরা যারা আজকে এখানে দাঁড়িয়ে রয়েছি, আমরা কি এই স্পিরিট নিয়ে আন্দোলন করেছিলাম? চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে সকলে কিন্তু আন্দোলনে নামেনি। আন্দোলনে যে বীর যোদ্ধারা নেমেছিল, সেই বীর যোদ্ধারা আজকে কেউ শহীদ হয়েছেন, কেউ আহত হয়েছেন, কেউ এখানে রয়েছেন, কেউ এখনো দেশের জন্য কাজ করে যাচ্ছে। কিন্তু আমাদের অসংখ্য সুবিধাবাজ, লুটপাট যারা করেছিল, ওই চাঁদাবাজ, যারা নিজের চরিত্র পাল্টিয়ে, যারা নিজের ভোল পাল্টিয়ে আজকেও বিভিন্ন জায়গায় চাঁদাবাজিগুলো করছে কিনা, এই সুবিধাগুলো নিচ্ছে কিনা? আপনি আপনার চারপাশে দেখবেন গিরগিটির মতো ওই লোকগুলো আজকে থেকে দুই তিন মাস আগে যারা ছিল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের এক একজন ক্যাডার আর সুবিধাবাজ, আপনার কাছে এসে আজকে তেল দিতে দিতে সে আপনার একজন অদম্য সৈনিক হয়ে ওঠার চেষ্টা করছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আজকে যদি আবার আমাদের জন্য আরেকটি সংগ্রামী মুহূর্ত আসে, ওই ভণ্ডগুলো, প্রতারকগুলো, গিরগিটিগুলো আপনার বিপক্ষে দাঁড়িয়ে আবার অন্য কোনো একটি দলকে সাহায্য করবে, আপনার বিপক্ষে গুলি ছুড়বে। এই মিরপুরে এই মিরপুরে ওই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের ক্যাডাররা, সন্ত্রাসীরা আওয়ামী লীগ থেকে পাঠানো অবৈধ অস্ত্র দিয়ে আপনাদের উপর গুলি চালিয়েছিল কিনা? তাহলে তারা আজকে কিভাবে এই মিরপুরে আবার পুনর্বাসিত হয়? একটা জিনিস মনে রাখবেন, তাদেরকে যদি যে কোনো যে কোনো কিছুর বিনিময়ে হোক, অর্থের বিনিময়ে হোক, ম্যান পাওয়ারের বিনিময়ে হোক, যে কোনো কিছুর বিনিময়ে হোক না কেন, আপনারা যদি তাদেরকে আবারও পুনর্বাসিত করার বিন্দু মাত্র চেষ্টা করেন, মনে রাখবেন এরা হচ্ছে সেই কালপ্রিট, যেই কালপ্রিটগুলো আপনাকে তাদের সুবিধা মতো আপনার কঠিন সময়ে আপনার পিছন থেকে এসে আবার ছুরিটি মারবে। একটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন, ওই যে দুঃসময় ছিল, ওই দুঃসময় যারা রাজপথে ছিল, ওই দুঃসময় আমাকে, আপনাকে, আমাদেরকে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছে তাদের কথা ভুলে গেলে চলবে না। তারা কিন্তু পরীক্ষিত সৈনিক। এই পরীক্ষিত সৈনিকরা শুধু মানুষ নয়, বিভিন্ন প্রতিষ্ঠান আছে। আচ্ছা, এই মিরপুরের যে আহত ভাইরা ছিলেন, আপনাদের এখানেই তো আজমল হসপিটাল রয়েছে না? এই হসপিটালে সেই আঠারো উনিশ তারিখে যখন আমাদেরকে, আমাদের আহত ভাইদেরকে কোথাও ভর্তি করা হচ্ছিল না, তখন আপনাদেরকে তারা সেবা দিয়েছে কিনা? তারা এখনো আপনাদের সেবা দেয় কিনা? ওই আঠারো উনিশ তারিখ এগুলো এক একটি পরীক্ষিত সময়, ওই তিন চার পাঁচ তারিখ এগুলো এক একটা পরীক্ষার সময়। এই পরীক্ষাগুলোতে যারা উত্তীর্ণ হয়েছে তারাই আপনার বন্ধু। তাদের এবং আমাদের উদ্দেশ্য এক, এবং আমাদের সামনের পথ চলা হবে এক। একটা জিনিস মনে রাখবেন, এমন একটি প্রতিষ্ঠান নয় বাংলাদেশে আপনার ওই সময়ে যারা মেরুদণ্ড সোজা করে নিজেদের ব্যক্তিত্ব বজায় রেখে বিবেকবোধকে জাগ্রত রেখে আপনার পাশে দাঁড়িয়েছিল, আপনাকে সেভ করার জন্য, আপনার আপনার জীবনটিকে বাঁচানোর জন্য তার বাড়ির গেটটি খুলে দিয়েছিল, তার প্রতিষ্ঠানের দরজাটি খুলে দিয়েছিল। ওই মানুষগুলোকে মনে রাখতে হবে, ওই মানুষগুলোকেই সামনে আনতে হবে।
একটা জিনিস মনে রাখবেন, আমার যেখানে আহত ভাইরা রয়েছে, এই আহত ভাইরা এখনো যখন একটা মামলা নিয়ে যায়, এখনো তাদেরকে হয়রানির শিকার হতে হয়। আমরা ওই পুলিশকে স্পষ্ট করে বলে দিতে চাই, যেই পুলিশ এখনো মামলা নিতে গড়িমসি করে, যেই পুলিশ এখনো আসামি ধরতে টাকার জন্য বসে থাকে, যেই পুলিশ এখনো এই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করেনি, সেই পুলিশকে আমরা কখনো আমাদের ছাত্র জনতার পুলিশ মনে করি না।
আমাদেরকে প্রশ্ন করেন, এই অর্থ কোথায় পাও? একটা প্রোগ্রাম করতে পাঁচ লক্ষ টাকা খরচ হয়, কিন্তু আমি দেখলাম যে একটা প্রোগ্রাম করতে মাইকের খরচ, ব্যানারের খরচ সব মিলে হয়তো পাঁচ দশ হাজার টাকা, এবং সাংবাদিকদেরও মনে হয় কোনো খাম দেওয়া হয় না। আপনাদেরকে কোনো খাম দেওয়া হয়েছে? কিন্তু অনেক রাজনৈতিক দলের প্রোগ্রাম হয়, সাংবাদিক যখন আসে তাদেরকে একটা খাম গুঁজে দেওয়া হয়। প্রিয় সহযোদ্ধা, স্বচ্ছতার প্রশ্নে, নৈতিকতার প্রশ্নে, সত্যের প্রশ্নে, বাংলাদেশের প্রশ্নে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু থেকে আপোষহীন। আমরা আমাদের নৈতিকতা দিয়ে আজকে এই পর্যন্ত এসেছি এবং বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছি। এই ফেসিবাদ মুক্তের জার্নিতে, আমাদের এই ফেসিবাদ মুক্তের জার্নি সফল ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত না আমাদের দেশ থেকে ফেসিবাদ ব্যবস্থা চূড়ান্ত ভাবে বিলুপ হয়। দেখেন, এই যে ফেসিবাদ, বিচার ব্যবস্থা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এগুলো শুনলে আমাদের পেট ভরবে না। আমাদের মা চাচারা এখানে যারা আছেন, প্রত্যেকদিন আপনারা বাজারে যান, বাজারে গিয়ে যখন দেখি জিনিসপত্রের দাম আমাদের হাতের নাগালের বাইরে, তখন কিন্তু আমাদের মনে অবচেতন ভাবে একটি ধারণা হয় যে আগেই ভালো ছিলাম। রাস্তায় যখন ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হয়, আমাদের মনে একটি ধারণা তৈরি হয় যে আগেই ভালো ছিলাম। প্রিয় সহযোদ্ধা, একটি বিষয় মাথায় রাখবেন, এই যে হঠাৎ করে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, রাস্তার মধ্যে ঘন্টার পর ঘন্টা জ্যাম লেগে থাকা, এটিও ফেসিবাদের একটি চূড়ান্ত চক্রান্ত। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, আপনার এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের আলাপ আমাদের পেটে ঢুকবে না যতক্ষণ না পর্যন্ত জিনিসপত্রের দাম আপনারা আমাদের মতো সাধারণ মানুষের নাগালে নিয়ে নিয়ে আসতে পারেন। আমাদের যদি ঘন্টার পর ঘন্টা এই জ্যামের মধ্যে বসে থাকতে হয়, তাহলে কিন্তু সাধারণ জনগণ একটা সময় হয়ে যাবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান থাকবে, আপনারা দ্রুততম সময়ের মধ্যে সাধারণ মানুষের জন্য, আমার মতো মানুষের জন্য, বাস ড্রাইভারদের জন্য, ট্রাক ড্রাইভারদের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য আপনারা জিনিসপত্রের দাম, দ্রব্যমূল্যের মূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসুন। না হয় এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যে কোনো সময় মানুষ রাস্তায় নেমে আসতে পারে। আপনারা দেখবেন বর্তমান সময়ে হঠাৎ করে ঢাকার জ্যাম বেড়ে গিয়েছে। যে জায়গায় যেতে আগে সময় লাগতো তিরিশ মিনিট, ওই জায়গায় আর এখন যেতে সময় লাগে দেড় ঘন্টা বা দুই ঘন্টা। এটার উৎস কোথায়? আপনারা যদি খুব মনোযোগ দিয়ে দেখেন তাহলে দেখবেন রাস্তার মধ্যে একটা গাড়ি হঠাৎ করে সেখানে অবিকল হয়ে বসে আছে, গাড়ি চলছে না এবং ড্রাইভার নেই, ট্রাফিক পুলিশ কাজ করছে না। প্রশাসনের অবস্থা হয়েছে এমন, তারা খেতে পারছে না ঘুষ, তারা ঘুষও খাচ্ছে না, কাজও করছে না। প্রশাসনের কাছে আমরা বলবো, আপনাদের কাছে আমরা অনুরোধ করব, আপনাদের সন্তানেরা, আপনাদের ভাইরা, আপনাদের বোনেরা রাস্তায় এসে রক্ত দিয়েছে। এই রাষ্ট্র, আমরা যে রাষ্ট্র বিনির্মাণ করতে চাচ্ছি, আপনারা সেই রাষ্ট্র বিনির্মাণে আমাদেরকে সহায়তা করুন। আপনারা যদি ঘুষ না খেতে পারে, আপনারা উৎসাহ করে প্রশাসনে বসে থাকেন, আর আপনারা যদি মনে করে থাকেন আপনাদের কোনো বিকল্প নেই, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা যেভাবে শেখ হাসিনার বিকল্প খুঁজে নিয়েছিলাম, ঠিক একইভাবে এই ঘুষখোর প্রশাসনেরও আমরা বিকল্প খুঁজে নিব। সুতরাং প্রশাসন, পুলিশ এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, আমরা আপনাদের সহযোগী। আমরা একসাথে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। কিন্তু আপনারা যদি সিন্ডিকেট করে, আপনারা যদি অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করে এই জিনিসপাতির দাম বৃদ্ধি করতে দেন, রাস্তার মধ্যে জ্যাম লাগিয়ে রাখেন, তাহলে এই ছাত্র নাগরিক যে কোনো সময় আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে। প্রিয় সহযোদ্ধা, আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনারা যেভাবে আমাদের বিশ্বাস, আমাদের ন্যায়, সততার উপর আপনারা আস্থা রেখেছিলেন, আমরা আপনাদেরকে বলতে চাই, প্রয়োজনে আমরা জীবন দিব। পাঁচই আগস্টের পূর্বে আমরা আমাদের জীবনের মায়া ব্যয় করে, আমরা আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তার মধ্যে আমরা বিমুখ হয়ে তুলেছিলাম। আমাদের ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে জুলুমের মধ্য দিয়ে আমাদেরকে কারাগারে পাঠিয়েছে, ডিজিএফআই দিয়ে, পুলিশ দিয়ে, ডিবি দিয়ে আমাদেরকে নির্যাতন করেছে। কিন্তু আমরা আপনাদের এগেইনস্টে কোন ধরনের বিবৃতি আমরা দেই নাই। এই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ছাত্র নাগরিকের বিপক্ষে আমরা আমাদের জীবন থাকতে আমরা আমরা কোনোদিন যাব না।
যতদিন না পর্যন্ত ছাত্র নাগরিকের অধিকার নিশ্চিত করতে পারছি, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারছি এবং সাধারণ খেটে খাওয়া মানুষের মৌলিক নাগরিক অধিকার নিশ্চিত করতে পারছি, আমাদের জীবন চলে গেল, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করে ছাড়বই। প্রিয় সহযোদ্ধা, সেই পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।